যিনি মেদিনীপুরে থাকেন, প্রশ্ন পাঠিয়েছিলেন যে চাণক্য নীতিতে শত্রু মোকাবিলার কোন পথ দেখানো হয়েছে। সেই প্রশ্নের উত্তর নিয়ে আমরা আজকের আলোচনা করছি। তবে হ্যাঁ, এই চ্যানেলেও সরাসরি আপনারা মতামতের সঙ্গে সঙ্গে প্রশ্ন করতে পারেন। তবে প্রশ্নের সঙ্গে অবশ্যই আপনি কোন ঠিকানায় বসবাস করেন তার সংক্ষিপ্ত বিবরণ দেবেন, তাহলে আমাদের প্রশ্নের উত্তর দিতে সুবিধে হবে। আজকের যিনি প্রশ্ন পাঠিয়েছেন তার নাম পিয়ালি মুখার্জি, মেদিনীপুর থেকে। তার প্রশ্নের উত্তর নিয়ে আমরা আলোচনা করছি কিভাবে ব্যক্তিগত জীবনে বা সমষ্টিগত জীবনে শত্রুর মোকাবিলা করা যায় এ সম্পর্কে পণ্ডিত শ্রেষ্ঠ চাণক্য কি বলছেন। তাহলে চলুন আজকের আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, চাণক্য একদিকে যেমন ছিলেন খুবই জ্ঞানী, অপরদিকে তেমনই ছিলেন খুব বিরাট মাপের অর্থনীতিবিদ, আর পাশাপাশি ছিলেন খুব ভালো একজন আদর্শ শিক্ষক ও দার্শনিক। এছাড়াও ইতিহাসে চাণক্যের নাম স্বর্ণাক্ষরে লেখা আছে তার রাজনৈতিক বিশেষ প্রজ্ঞার জন্য। অর্থনীতিবিদ হিসেবেও চাণক্য অনেক রাজাদের পরামর্শ দিতেন তার সমসাময়িক সময়ে। তিনি শত্রু সম্পর্কে কিছু নীতির কথা বলেছিলেন, তার মধ্যে অন্যতম হল, চাণক্য বলছেন, আমাদের জীবনে দু ধরনের শত্রু হয়ে থাকে। এক ধরনের শত্রু যারা সামনে থেকে শত্রুতা করে, আর অন্যদিকে আছে আরেক ধরনের শত্রু যারা পিছন দিক থেকে শত্রুতা করে। তবে এই পিছন দিক থেকে যারা শত্রুতা করে সেই শত্রুকে চেনা খুব একটা সহজ কাজ নয়। তাই চাণক্য তাঁর প্রথম নীতি অনুযায়ী বলছেন, যারা দূর থেকে শত্রুতা করে তাদের থেকে সবসময় দূরত্ব বজায় রেখে চলা উচিত এবং সতর্ক থাকা প্রয়োজন। দ্বিতীয় নীতি হিসেবে চাণক্য বলছেন, শত্রু সম্পর্কে সমস্ত তথ্য জেনে রাখা প্রয়োজন, অর্থাৎ সেই শত্রু কি করছে কি করছে না সমস্ত বিষয় সম্পর্কে সঠিক সময়ে ওয়াকিবহাল থাকা একেবারেই প্রয়োজন, না হলে বিপদের সম্মুখীন হতে হবে। শত্রু সম্পর্কে মহাজ্ঞানী চাণক্যের তৃতীয় নীতিটি হল, শত্রুকে কখনোই কোনোভাবে দুর্বল মনে করা উচিত নয়। কারণ শত্রুকে যদি দুর্বল ভাবা হয় তাহলে নিজের পরাজয় অবশ্যম্ভাবী। শত্রু যদি খারাপ হয় তাহলে তার সাথে ভালো ব্যবহার করা উচিত, তাহলেই তাকে যুদ্ধে পরাজয় করা সম্ভব।
অন্যদিকে যদি শত্রু শক্তির দিক থেকে এগিয়ে থাকে তাহলে তাকে অনুকূল ব্যবহারের দ্বারা হারাতে হবে। এছাড়া চাণক্য বলছেন, এছাড়া যদি শত্রু সমকক্ষ হয় বা সমান সমান হয় তাহলে বুদ্ধি দিয়ে কৌশল অবলম্বন করে তার দ্বারা জয়লাভকে নিশ্চিত করতে হবে। চতুর্থ নীতি হিসেবে চাণক্য বলছেন, শত্রু সম্পর্কে সবসময় সজাগ থাকতে হবে, সবসময় নিজেকে প্রস্তুত রাখতে হবে। যখন শত্রু তার কথা দিয়ে বা অন্য কোনোভাবে আক্রমণ করবে তখনই তার সাথে যেন প্রতিযোগিতা করা যায়, সেইভাবে নিজেকে প্রতিটি মুহূর্তে তৈরি রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, জ্ঞানী চাণক্যের এই বাণীগুলি বা এই নীতিগুলি যদি আমরা আমাদের জীবনে প্রয়োগ করতে পারি তাহলে শত্রুর হাত থেকে অনায়াসে জয়লাভ করা সম্ভব এবং এর ফলে জীবনে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। আজকের প্রশ্নের উত্তরটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আরেকটি কথা, সরাসরি প্রশ্ন করতে পারেন এবং সেই প্রশ্নের উত্তর আমরা পরবর্তী আলোচনাতে নিশ্চয়ই করব। তবে হ্যাঁ, প্রশ্নকারীর নাম এবং ঠিকানা থাকা বাঞ্ছনীয়। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।